বিয়ের দাবিতে ধর্না যুবকের। ঘটনাটি শীতলকুচি ব্লকের বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের নলগ্রাম কাশিয়ারাবাড়ি এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এই ব্লকের জটামারি এলাকার যুবক দেবব্রত বর্মনের সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয় কাশিয়ার গ্রামের এক যুবতীর। যুবতী শীতলকুচি কলেজের ছাত্রী। যুবতী বিয়ে করতে নারাজ হওয়ায় যুবক তার প্রেমিকার বাড়িতে ধর্নায় বসে। তবে কিছু পরেই যুবতীর আত্মীয় যুবককে তাড়া করে এবং বাইকে তুলে ভাঙা মসজিদ এলাকায় ছেড়ে দেয়। ধর্নায় সফল হতে না পেরে বাড়ি ফিরে যায়। যুবকের দাবি, তাদের 4 বছরের সম্পর্ক, দামি উপহার দিয়েছে, এখন পরিবারের চাপে বিয়ে করতে চাইছে না।
হলো?
ফ্ল্যাকার্ডগুলো আমার আগে ফ্ল্যাকার্ডগুলো ছিনিয়ে, মানে আমার কাছে হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল।
আচ্ছা।
তারপর আমাকে মারধর করলো একটু। করার পর ওইখানে আমি ঘন্টাখানেক ছিলাম।
তারপরে কি ঘটলো? হুম।
ঘন্টাখানেক থাকার পর লোকজন যখন জড়ো হইলো, তারপর ওইখান থেকে ওরা আর কি কোন লোককে ফোন করলো, আমাকে তো ওইখানে 10 জন ধরে একটা বাইকে তুলে মানে টানা হেঁচড়া করে আমাকে সাটি মারি মরে ফেলাই দিয়ে গেছে।
আচ্ছা, মানে তোমাকে মারধরও করেছে?
হ্যাঁ, মারধর করেছে, আমার হাতে লাগছে।
তুমি কি থানায় অভিযোগ করবে এই বিষয়ে?
থানায় অভিযোগ বলতে, থানায় অভিযোগ করতে চাই, কিন্তু আমি ওগুলাতে যাইতে চাই না আর কি। তাতে ভালো মতো আর কি।
আচ্ছা, তুমি বর্তমানে বর্তমানে কি চাইছো?
বর্তমানে আমি চাই আমার ভালোবাসাকে ফিরে চাই, পেতে চাই। আর নাহলে আমার বাকি যে 4 বছর সময় গেছে ওটা চাই, আমি ফিরে চাই।
আচ্ছা, কি নাম তোমার?
দেবব্রত বর্মন।
দেবব্রত বর্মন। একটা যুবক আপনাদের বাড়িতে ধর্নায় বসেছে, তার দাবি যে আপনার ভাস্তির সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, সে তাকে বিয়ে করতে চায়। বিষয়টা কি বলবেন?
এই বিষয় নিয়ে কী বলবো আমি, আমার তো কিছু আগে জানা ছিল না।
আচ্ছা।
এখন আমি জানতেছি, ঠিক আছে। 2 বছর আগে ওর ভাব ছিল, হ্যাঁ। এখন তো আমরা যা বুঝতেছি, মেয়ে ওইখানে চাইতেছে না, ও সম্পর্ক রাখতে চাচ্ছে না।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কোনো এখানে আপত্তি নেই, মেয়ে যদি বলে যাবে, ও যাইতে পারে, কিন্তু আমরা জবরদস্তি করবো না যে আপনারা বলবেন যে বলে মেয়েকে শাসাইছেন, এ করছেন সে করছেন। আমরা কিন্তু কিচ্ছু করিনি মেয়েকে, মেয়ে যা বলছে তাই সত্য।
আচ্ছা। আচ্ছা, তো এখন ছেলেটার কি ব্যবস্থা করবেন?
ছেলেকে আমরা দেখি, যদি বুঝাই বলি, যদি না যায় তাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হবো।
কি নাম আপনার?
নিখিল বর্মন।
আপনি কি হন মেয়ের?
কাকু।
আচ্ছা, এই জায়গাটার নাম?
নলগ্রাম।